বুড়ি রে, mad granny এখানে। এ কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? এ এ কি? ছি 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 granny, এ কি দেখলাম? granny র জামা কাপড় ফাটা দেখি। এ granny,
I see you.
এ কি লজ্জা শরম নেই নাকি granny? একটা নির্লজ্জ ছোট লোক granny একটা। এখানে আমার একটা লকার আছে, অ্যাটার্জি খোল। ও এ অ্যালকোহল, granny দারু বদনাম মানে নেশা ভান করে মনে হচ্ছে granny. দাঁড়াও, granny এটা হাতে নিয়ে নি, মদ খাইয়ে দেবো granny. বাবা মডেলিং করে নাকি granny আবার? ই হাত করি হাত করি মানে তুমি এখানে কি করছে ভাই? এ পুলিশ নাকি কি জানি বাবা। এই দেখো মডেলিং করছে, আহা কি ফ্যাশন ডিজাইনিং পোস্ট দেখো। ও এই ছেঁড়াপাটা জামা কাপড়, এই এখানে সেফ কোড।